স্টক কিলিয়ার অফারে পেয়ে যাবেন বারোশো তেরোশো টাকার ইন্ডিয়ান কোয়ালিটি সেলরে কাজ করা কালামকারি বুটিক্স থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি সরাসরি আইসা পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এগুলা বারোশো তেরোশো টাকার Indian quality V I P Kalamkari boutiques three piece stock clear offer মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। অনেকে বলবেন যে ভাই কি কারণে অফার দিচ্ছেন, দেখা যায় আমাদের অনেক মাল আছে অল্প অল্প করে রয়ে যায়, ওই মালগুলোরে আমরা স্টক কিলিয়ার অফার দিয়ে দিই। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন যে সাতশো পঞ্চাশ টাকায় কি থ্রি পিস দিতেছি। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা। ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতির ভিতরে নামাজি ওড়না, পিওর সুতি নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বারোশো তেরোশো টাকার Indian quality V I P Kalamkari boutiques three piece মাত্র সাতশো পঞ্চাশ টাকা, স্টক কিলিয়ার অফার। মাশাল্লাহ দেখেন ড্রেস গুলা কলম অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, পিওর সুতি থ্রি পিস। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, কালার শেষ হয়ে গেলে কলম পাইবেন না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা Kalamkari boutiques three piece stock clear offer মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন দোপাট্টা গিলা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন বারোশো তেরোশো টাকার Indian quality V I P Kalamkari boutiques three piece মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দেখছেন সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা। এই যে সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কাজ করা, দেখেন কত সুন্দর চিকেন কাজ করা, একেবারে মাথা নষ্ট করা কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টা গুলা দেখছেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন একটা সেলোয়ার কাজে থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা কনফার্ম করে লাইবেন। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন সেলোয়ার চিকেন কাজ করা, বারোশো তেরোশো টাকার Indian quality V I P Kalamkari boutiques three piece, সেলোয়ারে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন ডিজাইন গুলা কত সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, কালার গুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এই যে সালোয়ার চিকেন কাজ করা, দেখছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আটটু পিসের দেখালে ভালো হইব। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ, বারোশো তেরোশো টাকার Indian quality Kalamkari boutiques three piece, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন, দেখছেন কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা একটা বুটিক্স থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা, ভাবা যায় না। স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি, যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার কইরা দিয়ে দিবেন। এই যে দেখেন স্ক্রিনশট, নাম ঠিকানা, মোবাইল নাম্বার, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলা কলম থাকবো না, দেখা মাত্রই অর্ডার করে দিবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, কাজটা দেখেন অসাধারণ। সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ চিকেন কাজ করা। ওড়নাটা পেয়ে যাবেন নামাজি ওড়না, প্রিন্টের নামাজি ওড়না, একদম প্রিন্টের ভিতরে নামাজি ওড়না পেয়ে যাবেন, একদম পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন কত সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ার অফার। ভিডিওটা তাড়াতাড়ি দেখা মাত্র শেয়ার করে রাখবেন, হারায় গেলে পাইবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এইটা আবার অনেক সুন্দর একটা কালার, খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন গলার কাজটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা আবার সালোয়ারটা প্রিন্টের, চাইলে আপনারা একটা কামিজ বানাইতে পারবেন, খুবই সুন্দর। এটা দোপাট্টার ভিতরে লেস লাগানো আছে, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন বারোশো তেরোশো টাকা বুটিক্স থ্রি পিস। এই যে দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ কত সুন্দর না, একটু কমেন্ট করে বললেন, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না।
এই যে দেখেন, স্টক কিলিয়ার অফারে পেয়ে যাইতেছেন বারোশো তেরোশো টাকার Indian quality Kalamkari boutiques three piece. এই যে দেখেন সালোয়ার প্রিন্টের এটা, আর দোপাট্টাটা প্রিন্টের ভিতরে নামার জন্য পেয়ে যাবেন, বিশাল বড় নামার জন্য। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, মিস করছেন তো লস করছেন। তাড়াতাড়ি অর্ডার করবেন, পেয়ে যাবেন, নিলে জিতবেন। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারটা প্রিন্টের পেয়ে যাবেন, চাইলে একটা কামিজ বানাইতে পারবেন। স্টক কিলিয়ার অফারে বারোশো তেরোশো টাকার Indian quality V I P Kalamkari boutiques three piece, salwar কাজ করা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা কেউ মিস করেন না। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।